গল্পঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। আমরা শুনছিলাম Faham Abdus Salam রচিত বাঙালির মিডিয়োক্রিটির সন্ধানে বই থেকে শরীরী প্রেম। জন কোজেলের মতে এটা তার সুখের সংসার। প্রিয়তমাকে তিনি গান শোনান, পীড়িতের কথা বলেন। উত্তর যেহেতু আসে না, সংসার হয়ে ওঠে সাবলীল। এদিকে হোয়েসের বোন মুখোমুখি হন ফন কোজেলের। জিজ্ঞেস করল তার বোনের লাশের কথা। ফন কোজেলের গলায় কোনো ভয় কিংবা ক্ষোভ ছিল না। সম্পূর্ণ ঠান্ডা মাথায় তিনি বললেন হোয়েসের সাথে তার সুখের সংসারের কথা। দেখতেও নিয়ে গেলেন উপরতলায় এবং বললেন আবার আসতে তার বোনের সংসার দেখার জন্য। ভয়ঙ্কর পরিস্থিতি। কল্পনা করুন, আপনার বোনের দশ বছরের পুরনো লাশ আরেকজনের বিছানায় এবং আপনি তার সামনে দাঁড়িয়ে। ভয়ার্ত বোন ছুটে গেল পুলিশের কাছে। এরপর রাষ্ট্র হলো পুরো ঘটনা। সেন্সেশনাল ঘটনা, পুরো দেশের মনোযোগ এই ঘটনার দিকে। ময়নাতদন্ত হলো হোয়েসের শরীর। জিজ্ঞেস করা হলো বুড়ো লোকটাকে। বিচার বসল। সবাইকে অবাক করে দিয়ে সাইকিয়াট্রিস্টরা জানালো যে ফন কোজেল মানসিকভাবে অসুস্থ নন। উনিশশো বাহান্ন সালে তিরাশি বছর বয়সে ফন কোজেল স্বাভাবিকভাবে মারা যান নিজের ঘরে। মারা যাওয়ার সময় একটা লাইফ সাইজের পুতুলকে তিনি জড়িয়ে ধরেছিলেন। পুতুলের মুখে ডেথ মাস্ক দিয়ে মুখোশ বানানো। বলে রাখা ভালো যে সে সময় ফন কোজেলের প্রেমের এই ঘটনাকে খুবই রোমান্টিক ভাবা হতো। বেটা পাগল, কিন্তু ভালোবাসার কোনো খাদ নেই তাতে। কিন্তু এখন আর ফন কোজেলকে সেভাবে দেখা হয় না। হোয়েসের ময়না তদন্ত যারা করেছিলেন তারা উনিশশো সত্তর সালের দিকে বোমা ফাটান। সময় এবং সমাজটা ভিন্ন বলে সে সময় একটা সত্য তারা চেপে গিয়েছিলেন। ফন কোজেল হোয়েসের যৌনপথে একটা টিউব বসিয়েছিলেন এবং টিউবের শেষ প্রান্তে তারা তুলোর মধ্যে সিমেন খুঁজে পেয়েছিলেন। ফন কোজেল হোয়েসের মৃতদেহের সাথে যৌন সঙ্গম করতেন। তিনি ছিলেন নেক্রোফিলিয়ায় আক্রান্ত। আসলেই তিনি হোয়েসের সঙ্গে সেক্স করতেন কিনা সেটা নিশ্চিত হওয়ার উপায় নেই, যেহেতু সমসাময়িক কোনো প্রমাণ নেই এই দাবির সপক্ষে। তবে মানুষ হাজার হাজার বছর ধরে এই বাজে কাজটা করে আসছে এবং ফন কোজেলের বাকি কাজ নেক্রোফিলিয়ারই ইঙ্গিত দেয়।
বিশ্বাস অবিশ্বাস আপনার উপর। এই হলো ফন কোজেলের গল্প। আপাত দৃষ্টিতে খুবই ডিস্টার্বিং একটা ঘটনা, অস্বীকার করব না, তবে সেটা গল্পের একটা লেয়ার। অন্য অনেক লেয়ারে গল্পটা আমার কাছে ফ্যাসিনেটিং। প্রশ্ন হলো কেন? কারণ ফন কোজেল আমাদের এমন সব গুরুতর দার্শনিক প্রশ্নের সম্মুখীন করেন যার কোনো সহজ ব্যাখ্যা নেই। আমার মনোযোগ এই গল্পের খুঁটিনাটিতে না, বরং মানুষ এই ঘটনায় কিভাবে রিয়্যাক্ট করছে যুগ যুগ ধরে, সেখানেই আছে এলেম। আমার প্রশ্ন, হু ওনস ডেথ? যারা দর্শন পড়ান তারা মোরালিটি এবং ইথিক্সের ফারাক নিয়ে ঘন্টার পর ঘন্টা আলাপ করেন। সে পথ আমাদের না। তবে খুব মোটা দাগে, মানে অশ্লীল রকমের মোটা দাগে, মরালিটিকে বলা যেতে পারে ব্যক্তি পর্যায়ের নৈতিকতা, আর ইথিক্স হলো ব্যক্তি সমাজ পর্যায়ে যে নৈতিকতার প্রয়োগ করে। আপনি ঘুষ খান না, এটা মরালিটির প্রশ্ন, কিন্তু বিশাল একটা প্রতিষ্ঠানের কর্তা হিসাবে আপনি কর্মরত মেয়েদের মা হওয়া জনিত ছুটি দেবেন কি না সেটা ইথিক্সের প্রশ্ন। একটা ছোট কিন্তু আছে। আমরা মানুষ ইথিক্সের প্রশ্ন তখনই তুলি যখন সে প্রসঙ্গে আমাদের ওনারশিপ থাকে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, পৃথিবী বাদে অন্য কোনো গ্রহের সম্পত্তি মেরে খেলে আমাদের মনে কোনো ইথিক্সের প্রশ্ন জাগে না, কারণ পৃথিবী বাদে অন্য কোনো গ্রহকে আমরা ওইভাবে ওন করি না। মৃতের সৎকারের সাথে পরিচ্ছন্নতার সম্পর্ক প্রত্যক্ষ মানি, কিন্তু মূলত এটা ইথিক্সের প্রশ্ন। তাই যদি হয় তাহলে মৃত্যু, অর্থাৎ এক্ষেত্রে মৃতদেহকে ওন করছে কে? মৃত ব্যক্তিটি, মৃতের পরিবার, সমাজ, রাষ্ট্র, মাটি না আল্লাহ? যাকেই আপনি ফন কোজেলের গল্প বলবেন সেই প্রথমে বলবে এক ডিস্টার্বিং এক গল্প। মন বলে ফন কোজেল কাউকে বা কিছু একটা ভায়োলেট করছেন। এই কেউ বা কি জিনিসটা আসলে কে? বেশিরভাগ মানুষ প্রথমেই বলবেন যে ফন কোজেল হোয়সের শরীরকে ভায়োলেট করছেন, যেহেতু হোয়সের শরীর ব্যবহার করা হয়েছে অনুমতি ছাড়া। ঠিক এই কাজটাই আমরা বছরের পর বছর ইজিপশিয়ান ফারাওদের মমি প্রদর্শন করে। ফারাওরা কি অনুমতি দিয়েছিলেন আমাদের মৃতদেহ জাদুঘরে রাখার? মানুষ কি তাহলে মৃত্যুর পর তার দেহের উপর অধিকার হারিয়ে ফেলে?
অন্তত তিরিশ বছর মানুষ জেনেছে যে ফন কোজেল দশ বছর ধরে একটা লাশের সাথে ঘর বসতি করছিলেন। এতে তারা প্রশ্রয়সূচক বিস্ময়ের অস্বস্তি প্রকাশ করেছে মাত্র। কিন্তু যখন জেনেছে যে তিনি হোয়োসের মৃত শরীরের সাথে যৌনতা সম্পন্ন করতেন, তখন তারা ক্ষোভে ফেটে পড়েছে। ব্যাটা একটা অসুস্থ দানব। কথা হলো, কারো তো অজানা ছিল না যে ফন কোজেলের নিজের মতে তিনি সংসার করছিলেন হোয়োসের সাথে। আদালতেও তিনি এ সাক্ষ্য দিয়েছেন। যে মানুষ একটা লাশকে বিছানার পাশে রেখে দশ বছর ঘর করতে পারে, তার জন্য সে লাশের উপরে ওঠা আর এমন কি। আমরা মানুষ যে নৈতিকতা নির্ণয়ে কোনো যুক্তি মানি না, সম্ভবত এ ঘটনাও তার একটা প্রমাণ। পশ্চিমের মানুষরা নৈতিকতার প্রশ্নকে ক্ষতি দিয়ে মাপে, অর্থাৎ কোনো কিছু যদি কারো কোনো ক্ষতি না করে তাহলে তো তা অনৈতিক না। আমরা বাংলাদেশিরা আবার এরকম না। কেউ বাংলাদেশের পতাকার ডিজাইনে লাল সবুজ আন্ডারওয়্যার পরে এবং কাউকে সে যদি তা নাও দেখায় তাও অনৈতিক। কিছুক্ষণের জন্য চিন্তা করুন যে হোসের বোনটি যদি বিয়াল্লিশে মারা যেত তাহলে হয়তো কেউ কোনোদিন জানতই না যে বুড়ো মৃতের শরীরের সঙ্গে সেক্স করে। সেক্ষেত্রে কিন্তু কারো কোনো ক্ষতি হয় না। মনে রাখতে হবে যে ফন কোজেল ঠিক টেড বান্ডি না, মানে তিনি মৃতের সাথে সেক্স করার জন্য জীবিতকে হত্যা করেননি। কেউ যদি একটা মৃত মানুষের সাথে সেক্স করে এবং সে ছাড়া অন্য কেউ যদি তা জানতে না পারে, এবং আর একটা শর্ত যদি আমরা কল্পনায় যোগ করে নেই যে এই সঙ্গমে কোনো রোগ বাহিত হওয়ার সম্ভাবনা নেই, তাহলে পিওর রিজনের দিক থেকে এই বন্দোবস্তে কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না। সেক্ষেত্রেও কি নেক্রোফিলিয়া অর্থাৎ মৃতের সাথে সেক্স করা অনৈতিক হবে? আমার ধারণা, যারা হার্ম প্রিন্সিপাল দিয়ে নৈতিকতা শুমারি করেন তাদের অধিকাংশ এ কাজটাকে অনৈতিক বলবেন। মানুষ যে নৈতিকতার প্রশ্নে প্রথমে একটা সিদ্ধান্তে আসে, তারপর সুবিধামতো যুক্তি দিয়ে তার পিছনের সিদ্ধান্তকে জাস্টিফাই করে, এ ঘটনা হয়তো তার আরও একটি প্রমাণ দেবে। আমার সর্বশেষ পর্যবেক্ষণ, মানুষ এক অদ্ভুত কারণে জীবিতের শরীরের প্রশ্নে পবিত্রতাকে প্রাসঙ্গিক মনে করে না, কিন্তু মৃতের শরীর যা নিথর এবং পচনশীল তাকে মনে করে পবিত্র। ফন কোজেল কোনো নিথর মরদেহ না। পবিত্রতার প্রশ্নে আমাদের যে অলঙ্ঘনীয় উচ্চ ধারণা সম্ভবত তার উপরেই সওয়ার হয়েছিল।
এরই মধ্যে শেষ হলো Faham Abdus Salam রচিত শরীরী প্রেম। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে শুভেচ্ছা।